আমার ভাঙ্গা নাওরে মাঝি বাইয়া যাও রে।
কাঁচা কাঠের নৌকার খানি, আমার সোনার তরী।
এই!
বাইতে গেলে সময় লাগে, বাইতে গেলে সময় লাগে, আমার সোনার তরী মাঝি, বাইয়া যাও রে।
ও মাঝি বাইয়া যাও রে। অকুল দরিয়ার মাঝে এ আমার ভাঙ্গা নাও রে মাঝি বাইয়া যাও রে।
এদিক দেশে ওই দেশে গেলে পারো সন্তান মারা যায়। পাড়া পড়শি না জানিতে, পাড়া পড়শি না জানিতে, আগে জানে মায়রে মাঝি, বাইয়া যাও রে।
ও মাঝি বাইয়া যাও রে। এই অকুল দরিয়ার মাঝে আমার ভাঙ্গা নাও রে মাঝি বাইয়া যাও।
এ ভাই, বুড়িয়ে বা, বুড়িয়ে বা, বুড়িয়ে বা, ভাই, বুড়িয়ে বা।
ও মাঝি বাইয়া যাও রে, ও মাঝি বাইয়া যাও রে।
হ্যালো।
এই রুহুল কুদ্দুস রুলামিন, এই হেম্মত, ওট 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 ওট।
হ্যাঁ,
এই
আমি না উঠলি তোকে ঝোঁক মিটতেই না, না।
এই শোন শোন,
আর কত গাওয়াবি আর কত মাথায় ব্যথা দিবি, চাকা চাকা ব্যথা হচ্ছে।
আমি কি বলি তাই শোন।
বল,
ওয়ান্তে কিম্মাই যাবি তাই আগে ঠিক কর।
লেপে মতো আগে বল। হ্যাঁ, তুই আগে বল। এর বাবা নাম দিয়েছে লেপে মতা।
এ ভাই, তুই ক।
তুই হলি সব বয়সের বড়।
হ্যাঁ।
পথঘাট তো চেনা আছে।
ইয়েস।
কোনতে কেম্মায় যাওয়া যায় তুই পথ ঠিক করে ফেলা।
শোনে ভাই, বেশি দূরে যাব না, নিকটে নিকটে বাইতে বাইতে যাব। নবেকির কানাতে পদ্মির খেয়া পারেই ওই পারে ঝাপা কামালকাটি, নৈকাটির কানাতে কালীগঞ্জের ওপর দিয়ে বাদোঘাটা সিলের কানাতে একেবারে ফটিকনগর হইয়ে নলতার ওপর দিয়ে পেরিলের ওপর দিয়ে একেবারে ডাইরেক্ট ফাজিলনগরে কিক করে দিলি কেমন হবে রে ভাই?
ও খুব ফাইন সুন্দর হয়।
কর্ণধার মাঝি।
তা কোপা শামসুরের মতন কুপিতে পাইল তুলে দে। রেডি, রেডি, সবাই
তোমরা আর বিলম্ব না করে তরি ছাড়ার ব্যবস্থা করো।
সবাই রেডি? দে রে পাল তুলে দে, ও মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা, আমরা যাব বাণিজ্যের ঠিকানা।
ও দে দে পাল তুলে দে, ও মাঝি হেলা করিস না। দে দে পাল তুলে দে, ও মাঝি হেলা করিস না।
এই ছেড়ে দে যাবো আমরা বাণিজ্যের ঠিকানা। ছেড়ে দে যাবো আমরা বাণিজ্যের ঠিকানা। দে দে পাল তুলে দে, ও মাঝি হেলা করিস না। দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না। এই ছেড়ে দে যাবো আমরা বাণিজ্যের ঠিকানা। এই ছেড়ে দে যাবো আমরা বাণিজ্যের ঠিকানা।
গুরু গুরু ড্যাঙ্গা মারিয়া বাদামে তুলে রে ভাই, যাচ্ছে নূতনে বাইয়া।
আমার দেশে নাহিয়া রে হই হই, যাচ্ছে তরি বাইয়া।
গুরু গুরু ড্যাঙ্গা মারিয়া বাদামে তুলে রে ভাই, যাচ্ছে নূতনে বাইয়া। এ গুরু গুরু
দেশে যাইয়া বললা রে হই হই,
গুরু গুরু ড্যাঙ্গা মারিয়া বাদামে তুলে রে ভাই, যাচ্ছে নূতনে বাইয়া। এ গুরু গুরু ড্যাঙ্গা মারিয়া বাদামে তুলে রে ভাই, যাচ্ছে নূতনে বাইয়া। এ গুরু গুরু ড্যাঙ্গা মারিয়া বাদামে তুলে রে ভাই, যাচ্ছে নূতনে বাইয়া। নদী হারি উধারি পড়েছি টুয়া টুয়া, এই টুয়া টুয়া, আখি বড় কথা কয়ে টুয়া টুয়া, উঠুয়া লাগে করে টুয়া টুয়া, এই আরে দিয়া বলে দিয়া গায়ে লাগে বলিয়া টুয়া টুয়া, টুয়া টুয়া, টুয়া টুয়া, টুয়া টুয়া।
হ্যাঁ দিদি, 4 সেদিন আমার যে অপমান করেছে, সেই অপমানের শোধ না নেওয়া পর্যন্ত আমার বুকের জ্বালা নিভবে না। তাই চাঁদ সদাগর তার ছয় পুত্র সত্যতরী লয়ে সিংহলে বাণিজ্য যাত্রা করেছে। এবার বলো, আমার সৎ উপায় কি?
এ পদ্মা, ভুলে যাস না, পিতার ললাট থেকে ছেদন করেছে। আমি হলাম তোর খেলার গুটি ন্যাত। এই সময়ে রাজপথের মাঝে মায়া নদী সৃজন করো।
মায়া নদী সৃজন করলে আমার পূজার সৎ উপায় হবে। আর ওই চাঁদ সদাগরের ছয় পুত্র সপ্ততরী ওই কালীদহে বিসর্জন দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ পদ্মা, আমি যা বলি তাই তুই শোন। আমি শুনিয়ে বলে কলে কৌশলে আমি তোর পূজা আদায় করেই ছাড়বো। তবে আমি হলাম ন্যাত, কাজটা সহজেই পারবি না। কর মায়া নদী সেদন কর, মায়া নদী।
একটা মায়া নদী ও সৃজন করলাম গো দিদি রাজপথের মাঝে। একটা
মায়া নদী
সৃজন
করিলাম গো ও দিদি রাজ পথের মাঝে।
মায়া নদী সৃজন করলাম গো দিদি রাজপথের মাঝে।
মায়া নদী বহির করিলাম গো ও দিদি রাজ্য পথের মাঝে।
সে কোপে কোপে সৃজন করলাম গো দিদি রাজপথের মাঝে গো একটা
মায়া নদী বহির করিলাম গো ও দিদি রাজ্য পথের মাঝে।
সে চাঁদ সদা গারে রানী গো ও দিদি ও ক্ষতি করব বলে গো একটা
মায়া নদী বহির করিলাম গো ও দিদি রাজ্য পথের মাঝে।
মায়া নদী সৃজন করলাম গো ও দিদি রাজ পথের মাঝে। দেখ দিদি, মায়া নদী সৃজন করা হয়েছে, এবার বল।
পদ্মা, ভুলে যাস না, তোর ওই চির শত্রু সওদাগরের কথা মনে হলে তোর রক্তের স্মরণ কি জেগে ওঠে না? এই পদ্মা, এই হলো ওই অঞ্জনা পুত্র পবন পুত্র বজরংবলী হনুমান স্মরণ করো।
হ্যাঁ ওঠে দিদি। কোথায় কোথায় পাবন পুত্র বীর হনুমান? পড়েছে সংকট, হে পরিত্রাণ।
আমাকে কি জন্য ডেকেছেন মাতা?
বাচ্চা হনুমান, চাঁদ সদাগর সকল দেবদেবীর পূজা করে, আর আমাকে এসেছে আঙ্গুড়ি কানি বলে গালি দেয়। তাই চাঁদ সদাগর তার ছয় পুত্র সপ্তাহ লয়ে সিংহলে বাণিজ্য যাত্রা করেছে। যাও তুমি ওই কালিদহের চলে গিয়ে তার ছয় পুত্র সপ্ততরী বিসর্জন দিয়ে আসবে।
মাতা, কিভাবে আমি সওদাগরের বিনা দোষে ওই সপ্ততরী মায়া নদীর জলে বিসর্জন দেবো মাতা? আমি পারবো না মাতা।
বাচ্চা হনুমান, চাঁদ আমার পরম শত্রু, তাই কাল বিলম্ব না করে আমার আদেশ তুমি পালন করো গিয়ে।
ঠিক আছে, ঠিক আছে মাতা, পেয়েছি পেয়েছি যখন তোমারই আদেশ, তাহলে দেখবো ওই যে সওদাগর সপ্ততরী নিয়ে কি করে দেশে ফিরে আসে।
এ পদ্মা,
দিদি বলো দিদি।
সে দেখ, এক সওদাগরের ওই ডিঙ্গা মধুকার ধনরত্ন মায়া নদীর জলে ডুবিতে চলিল।
দিদি চলো চলো আমরা দুই বোনে যাব চাঁদ সহদাগারে। দিদি চলো চলো আমরা দুই বোনে দেখব। ও দিদি চলো চলো আমরা দুই বোনে যাব চাঁদ সহদাগারে।
হ্যালো মোবারক ভাই। আচ্ছা, আমি আর কতক্ষণ অপেক্ষা করব? কই রানীমা তো আসছে, তাই তো আমি গিয়ে একটু দেখে আসি।
এই দেখো দাসী, গত রাত্রে আমি কুস্বপ্ন দর্শন করিয়াছি।
রানীমা, আপনি গত রাত্রে কি কুস্বপ্ন দেখেছেন?
দেখিলাম আমার সম্মুখে অঙ্গুরে নির্দেশ করিয়া কে যেন কইল গম্ভীর স্বরে, মা মনসার কপালে না পাইবে স্তর।
রানীমা, এটা আপনার চিন্তার কারণে হতে পারে, আপনি আর কোনো চিন্তা করবেন না রানীমা। এই চিন্তা রোগের না কোনো ঔষধই নেই। তাই বলছি রানীমা, আপনি বসে বিশ্রাম করুন, আশারকে ডাকুন, নিজ ভবনে তিনি মঙ্গল করিবেন।
ওরে ওসু অসুখ বসন্ত ও তুই কেন এলি এ দেশেতে?
ওরে ওই অসুখ বসন্ত, ওরে ওই অসুখ বসন্ত, ও তুই কেন বায়ালি এ দেশেতে?
ওরে দেখো শীত গেল বসন্ত এলো কোকিল কুয়া শহরে, পোড়া মুখ কোকিল মূল ডালে বসে রব করে
বসন্ত, ও তুই কেন বাহা এলি এ দেশে?
দেখো ভাদ্র মাসে ভদ্রলোকে শোষা ভালোবাসে, এমন সময় কার বাপতি রয় পরবাসে গো।
হেই আরে রে অসুখ বসন্ত, ও তুই কেন বাহা এলি এ দেশে?
এলিয়া বলার মন মোদাইতে, এলিয়া বলার মন মোদাইতে।
বসন্ত, ও তুই কেন এলি এ দেশেতে?
রানীমা, আপনি কেন অযথা অযথা মনকে বসে প্রহের দিন, চিন্তা করবেন না। আসুন, বসুন।
ওরে ওরে অবুঝ অবুঝ মনরে, আমি কি দিয়ে মন বুঝাই তো।